নমস্কার বন্ধুরা, এখানে আছে আজকে আমরা প্রিন্সেস কাট ব্লাউজ বানানো দেখাবো। তো এখানে আছে 75 সেন্টিমিটার কাপড়, মানে লাইলিং আছে। তো এটাকে আমরা এখন ছাড়িয়ে নিয়ে এটাকে এইভাবে ভাঁজ করে নিব। তো এখানে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন প্রথম নেব লম্বাটা, কোনাকুনিগুলো ঠিক করে নেব, নিয়ে এবার লম্বাটা নেব। লম্বাটা আমরা 15 রাখবো। 15 রাখলে কি হয়, ভালো ফিটিংসটা আসে। তো এই যে আমরা এখানে 15 নিয়ে নিয়েছি। এখানে সমান করে দাগ দিয়ে দিব। দাগ দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি সোজাসুজি 6 রাখবো। 6, এই যে 6 রেখেছি, এই যে তোমরা 6 নিয়ে নিবা। এখানেও 6। তো এই আমি যেভাবে কাটছি সেইভাবে যদি কাটো ফিটিংসটা খুবই সুন্দর আসবে। এখানেও 6 নিয়ে নেব। এই যে লম্বা লম্বা এই বগলটা 6 নিয়ে নিব। এই যে আমরা 6 নিয়ে নিয়েছি। তারপরে এবার আমরা বগলটা এখানে আমাদের আছে, আমার বলছি কত আছে দেখতে হবে। বগল আছে তোমার 33, 33-এর 8 ইঞ্চি, 8 ইঞ্চি 2-3 সুতা, 34ই আছে, 2 ইঞ্চি বড় রাখবো। এখানে 2 ইঞ্চি বড় নেবো তার বডির মাপের থেকে। এইভাবে দাগ দিয়ে নেব, সোজাসুজি দাগ দিয়ে নেব। এই আমাদের দাগ দেওয়া হয়ে গেছে। এখান থেকে 1 ইঞ্চি নিয়ে নেব। এইভাবে বগল এখান দিয়ে একটু নামিয়ে দেবো, কিছু না, এই বগলের এই দিক দিয়ে একটু যদি নামিয়ে দাও তো ফিটিংসটা খুব সুন্দর হয়। এখান থেকে আমরা গলার মাপটা রাখবো 3 ইঞ্চি। তো এখানে আমরা 3 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমরা রাখবো 10 ইঞ্চি। চওড়াটা আছে 4, 4-এর এখান থেকে আমরা 3.75 ইঞ্চি গলার মাপটা রেখে দিলাম। তো সোজাসুজি এইভাবে দাগটা দিয়ে দিব। দাগ দিয়ে এবার এইটাকে এই গোল রাউন্ড করে নিব। তো এখন এটাকে আমি ভালো করে কেটে নেব। এখন এটাকে সুন্দর করে কেটে নেব। তো আমাদের পিছন পাট কাটা হয়ে গেছে, এবার সামনের পাটটা আমরা কেটে নেব। প্রিন্সেস কাট ব্লাউজটা এইভাবে যদি কাটা যায় তো ফিটিংসটা খুব সুন্দর আসে, এটাই আমরা জানি। তো এখানে সমান সোজাসুজি করে এটাকে এই পিছন পাটটা সামনের পাটটায় বসিয়ে নেব সুন্দর করে দেখতে। সরি, এবার এটাকে এইভাবে দাগ দিয়ে নিব। পিছন পাটটা মানে সামনের পাটটা পিছন পাটের থেকে 1 ইঞ্চি বড় রাখবো, এদিকে বড় রাখবো, এদিকে 1.5 ইঞ্চি বড় রাখবো। এই যে এদিকে 1.5 ইঞ্চি বড় রাখলাম। এবার সমান সমান করে এক্সট্রা কাপড় যেটুকুনো আছে ভালো করে দাগ দিয়ে এটাকে আগে কেটে দেব, কেটে এটাকে ফেলে দেব, ফেলাইয়ে দেবো। সেটা হয়ে গেল।
এবার আমরা পিছন পাটটা উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিলাম, সামনের পাটটা আছে এখানে। সামনের পাট তোমার 4, এখান থেকে তোমাদের সেপ বুকের, তো এখান থেকে আমরা 4 ইঞ্চি নিব, এখানে 4 ইঞ্চি, আর এখান থেকে আমরা 0.75 ইঞ্চি নেব, 1 ইঞ্চি 2 সুতো, 1 ইঞ্চি 2 সুতো। এদিকেও আমরা 1 ইঞ্চি 2 সুতো হয়ে গেল। এখান থেকে আমরা নিব 10, 9.5। তো এখান থেকে আমরা যেটা মাপ নিয়েছিলাম সেটা এইভাবে দাগ দিয়ে নিব। আর এই 1 ইঞ্চি যেটা এক্সট্রা নিয়েছিলাম এটা এইভাবে কোনাকুনি করে দাগ দিয়ে নিব, ঠিক আছে। আর এখান থেকে তোমরা ওগুলো এখান থেকে তোমরা শেপটা নিবা 4 ইঞ্চি, এই 4 ইঞ্চি নিবে। এই যে এই জায়গায় যে লুজটা থাকে সেই লুজটা এই জায়গার লুজটা হবে না, তোমার একদম পারফেক্ট ফিটিং আসবে। এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে আমরা কেটে নেব। আমাদের কাটা হয়ে গেল। এটা হচ্ছে প্রিন্সেস কাটের সামনের পার্ট আমাদের কমপ্লিট। এটা আমরা এবার হাতের মাপটা মানে হাতাটা কেটে নেব। তো হাতা কাটার জন্য পিছন পাটে আমরা বগলের মাপটির সঙ্গে যুক্ত করে এখানে আসলো আমাদের 8 ইঞ্চি 2 সুতো, তাইলে আমাদের হাতে নিতে হবে 8.5, 8.75 নিতে হবে, তাইলে পারফেক্ট একদম বসবে। এখানে আমরা 8.75 নিয়ে নিয়েছি, 8.75। তো লম্বাটা কত? হাতের লম্বা তোমার 11 আছে, তো আমাদের এখানে ইসটা নিতে হবে 11, আর বেশি বড় রাখবে না, সে 11.5 নিয়ে নেবো এই লম্বাটা। আমাদের লম্বা নেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা 4 ইঞ্চি নেব, মানে এই জায়গাটা যদি 4 ইঞ্চি নিই আমাদের ফিটিংসটা খুবই সুন্দর বসবে। তো আমরা এখানে পারফেক্ট 4 ইঞ্চি নিয়ে নিলাম। এই 4 ইঞ্চির ওখান থেকে কোনাকুনি করে দাগ দিয়ে নিলাম। এখান থেকে আমরা 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। গোল এখানে যিনি দিয়েছে ব্লাউজটা তার 9.5 আছে, তো 9.5-এর জন্য 8.5 নিতে হবে। তো এখানে নিয়ে আমরা 8.5 আর 2 সুতো নিয়ে নিলাম। আর এখান থেকে ইসটা 1.5 ইঞ্চি বড় নিয়ে নিলাম। তো এইভাবে কোনাকুনি করে আমরা দাগ দিয়ে নিলাম। এই যে আমাদের হাতা কাটা হয়ে গেল, এই দেখতে পাচ্ছ আমাদের হাতা কাটা হয়ে গেছে। তো এবার এটা এক্সট্রা কাপড় যেটা বাঁচলো সেটা তো জানোই, বুঝতে পারছো, এটা পট্টি এটা নিতে হবে।
এই যে এই ব্লাউজটাই দেখতে পাচ্ছ, এটাই ডিজাইন আছে। তো এই ডিজাইনটা পিছন পাটের জন্য। তো এই পিছন পাটটা সুন্দর করে ডিজাইনটা রেখে কেটে দিতে হবে। তো আমি দেখো কিভাবে কাটছি এটাকে। এইভাবে রাখবা। এই যে মাঝখানে যে কাজটা আছে সেই মাঝখানের কাজটাকে সোজাসুজি করে কেটে দিতে হবে, তাহলে যে কাজটা আছে সেই কাজটা চলে আসবে। আমি পিছন পাটটা এখানে বসিয়ে নিলাম। আমাদের পিছন পাটটা কাটা হয়ে গেল। এবার এই গিলাস আমাদের হাতা কাটা হয়ে গেল। এবার সামনের পাটটা কেটে নেব।
যে আমাদের এটা এই যে হয়ে গেল, এটা মাত্র 4টা কুটি হবে। তো এখানে তো 4 ভাগ কাটা হয়ে গেছে, তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বানিয়ে নেব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, বেল বাটনটা ক্লিক করে দিবেন, সাবস্ক্রাইব।